আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা খুলনা বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেটি ডি ইউনিটের ভর্তি বিজ্ঞপ্তি দেখব। তো চলুন শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছেন যে ডি ইউনিটের ভর্তির জন্য আপনারা বিজ্ঞান, ব্যবসা এবং মানবিক উভয় শাখা থেকে আবেদন করতে পারবেন এবং আবেদন ক্ষেত্রে আপনাদের সিজিপিএ সরি জিপিএ লাগবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং অর্থাৎ এসএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ, এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ। আবার আরেকটি রেস্ট্রিকশন দিয়েছে, সেটি হচ্ছে ইংরেজিতে থ্রি পয়েন্ট থাকতে হবে। তো অতএব আপনাদের ইংরেজিতে থ্রি পয়েন্ট থাকলেই কিন্তু আপনারা আবেদন করতে পারছেন যে কোনো বিভাগ থেকে। তো প্রার্থীর জিসিই ও লেভেল পরীক্ষায় তিনটি বিষয়ে, জিসিই এ লেভেল পরীক্ষায় দুটি বিষয় ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। যারা ও লেভেল এ লেভেলে পড়াশোনা করেছেন এটি তাদের জন্য, তারা এটি দেখে নেবেন। তো এখানে ডিসিপ্লিন ও কোর্সের মেয়াদ ও আসন সংখ্যা দেওয়া আছে, সর্বমোট আসন সংখ্যা এখানে দেওয়া আছে অষ্টআশিটি। পরীক্ষার বিষয় এবং প্রশ্নের ধরন। পরীক্ষার বিষয় হচ্ছে এমসিকিউ অংশ নেবে হচ্ছে আপনার ষাট মার্কের, আর লিখিত পরীক্ষা নেবে চল্লিশ মার্কের। দুইটা মিলে একশো মার্কের পরীক্ষা নেবে হচ্ছে দেড় ঘন্টা সময়। তো এর ভিতরে পঁয়তাল্লিশ মিনিট এমসিকিউ দিবেন, পঁয়তাল্লিশ মিনিট হচ্ছে রিটার্ন দিবেন লিখিত পরীক্ষা। তো এমসিকিউ যদি ভুল হয় প্রতি চারটাতে একটার মার্ক কেটে রাখবে, অতএব পঁচিশ পার্সেন্ট মার্ক কর্তন করবে যদি এমসিকিউ পরীক্ষায় ভুল হয়। আর লিখিত পরীক্ষায় ভুল হলে মার্ক কর্তনের সুযোগ নাই। আসলে ভর্তি পরীক্ষার মেধা তালিকা প্রণয়ন পদ্ধতি, এখানে কিছু কোটা আছে যে বলা হয়েছে মুক্তিযোদ্ধা সন্তান, উপজাতি এবং বিকেএসপির জন্য সংরক্ষিত আসন সহ মেধা তালিকা প্রস্তুত করা হবে। তারপরে ভর্তি পরীক্ষা সংক্রান্ত তারিখ ও সময়সূচি। ভর্তি পরীক্ষা সবাই জানেন সাত তারিখে আবেদন শুরু হবে, সাতাশ তারিখে আবেদন শেষ হবে। আপনারা অবশ্যই সাত তারিখ থেকে শুরু করে সাতাশ তারিখের ভিতরে দুই দিন, মানে যে সাত তারিখের দুই দিন পরে আবেদন শুরু করবেন এবং যারা শেষ সময় পর্যন্ত অপেক্ষা না করে আপনারা পঁচিশ তারিখের আগে অবশ্যই আবেদনটি শেষ করবেন। এতে করে আপনার সার্ভারে কোনো ধরনের প্রবলেম হলে আপনারা সেই সমস্যার সম্মুখীন হবেন না। তো অতএব যারা আবেদন করবেন একটু আগে আগে আবেদন করার চেষ্টা করবেন। তারপর এখানে বলা হয়েছে অনলাইনে ডিসিপ্লিন প্লিনের পছন্দক্রম পূরণ ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদের পছন্দক্রম পূরণ করতে হবে। এটি পূরণ করার জন্য আপনারা জানুয়ারি এক তারিখ থেকে তিন তারিখের ভিতর সময় পাবেন। তো পছন্দক্রম পূরণের পরে এগুলো হচ্ছে পরের ধাপ, যারা যাদের রেজাল্ট আসবে আর কি। তারপরে হচ্ছে আপনার আট এক দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখ এখানে চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হবে। আট তারিখে আপনাদের চূড়ান্ত রেজাল্ট দিয়ে দিবে। মেধা তালিকা থেকে ভর্তির তারিখ ধরা হয়েছে বারো থেকে তেরো তারিখ, অতএব এখানে একদিন সময় পাবেন। সকাল নটা তিরিশ থেকে দুপুর পাঁচটা এর ভিতরে ভর্তি হতে হবে। বারো তারিখ তেরো তারিখ দুই দিন আপনারা ভর্তি হতে পারবেন। তারপরে অপেক্ষমান তালিকা প্রকাশ করবে। অপেক্ষমান তালিকা সতেরো এক দুই হাজার ছাব্বিশ সেদিনকে ভর্তি চলবে। নিবন্ধন হবে সকাল নয়টা তিরিশ সকাল এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত। অতএব যারা ওয়েটিংয়ে থাকবেন তারা কিন্তু ওয়েবসাইটে দেখতেই থাকবেন, যেন আপনাদের এটি খেয়াল রাখতে হবে যে আপনাদের নাম আসছে কিনা। আর এখানে আবেদনের প্রক্রিয়া আবেদনের প্রক্রিয়া এখানে বিস্তারিত তারা বলে দিয়েছে। তারপরে যখন আবেদন শুরু হবে, এখনও তারা লিঙ্ক প্রবেশ প্রকাশ করেনি। আবেদন শুরু হলে আমি আপনাদের দেখিয়ে দেবো কীভাবে মোবাইল দিয়ে আবেদন করবেন। মোবাইল দিয়ে আবেদন করাটা একটু জটিল, জটিল বলতে কিছু অংশ মিস হয়ে যায়। তো এই জন্য আপনাদের সাজেস্ট করবো যাদের কম্পিউটার আছে কম্পিউটার দিয়ে আবেদন করবেন।
আর যাদের কম্পিউটার নেই দোকানে গিয়ে আবেদন করা ভালো, কারণ দেখা যাচ্ছে যে আপনি এক হাজার বারোশো টাকা দিয়ে আবেদন করছেন, কিন্তু কিছু টাকার জন্য আপনার আবেদনটা বাতিল হয়ে গেল। তো এই জন্য অবশ্যই আপনারা কম্পিউটারের মাধ্যমে আবেদন করবেন। আবেদন করার সময় সাথে থাকবেন, সাথে থেকে দেখবেন যেন কোনো ইনফরমেশন ভুল না হয়। আর যাদের কম্পিউটার নেই মোবাইলের মাধ্যমে চাইলে তারা করতে পারেন। সেক্ষেত্রে মোবাইলটিকে আপনার ডেস্কটপ মোড করে নেবেন। ডেস্কটপ মোড করে নেওয়ার পরে আপনার যে সমস্ত ইনফরমেশন সেগুলো ভালোভাবে দেখবেন, কোনো অংশ যেন স্কিপ না হয়। আর আবেদন করতে যদি কারো সমস্যা হয় সমস্যা হয় বা আবেদন করতে না পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা কিন্তু অনলাইনে আবেদন করে থাকি। অনলাইনে আবেদন করার জন্য আমাদের নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশনের নাম্বার এবং আপনার স্ক্রিনের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা সরাসরি আপনাদের আবেদনটি করে দিব এবং গুগল একটি লিঙ্ক দিব, তো আপনারা সেই লিঙ্কে প্রবেশ করে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন, যাতে কোনো প্রকার ভুল না হয়। সেক্ষেত্রে এটা আপনাদের জন্য একটি প্লাস পয়েন্ট হবে যে আপনারা সময় বাঁচানোর জন্য ঘরে বসে আবেদনটি করতে পারতেছেন যে কোনো সময়। তো শুধু খুলনা ভার্সিটি না, সবগুলো ইউনিভার্সিটিতেই আপনারা আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যেন বিস্তারিত তথ্য পান পরবর্তীতে। তো এখন আবেদনের বিষয়টা বলে দিচ্ছি। আবেদন করার জন্য আপনারা এই যে এই ওয়েবসাইটে প্রবেশ করবেন, H T T P S apply K U S C dot B D, এখানে ক্লিক করলেই আপনার প্রোফাইল তৈরি এবং আবেদন করার জন্য অ্যাপ্লাই বাটনে ক্লিক ক্লিক করতে বলবে। স্টেপগুলো আপনারা দেখে just next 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 click করলেই আবেদনটি করে করতে পারবেন। আবেদন করার পর আপনাদের একটা ইউজার নেম এবং একটা পাসওয়ার্ড দিবে, সেটিতে আপনাদের ওয়েবসাইটে প্রবেশ করতে হবে এবং পরবর্তীতে আপনার এটি লাগবে। প্রোফাইল মেনু আবেদনকে তথ্য হালনাগাদ করুন, অ্যাপ্লিকেশন মেনু আপনার আবেদন যাচাই করুন আর সংযোজন করুন। তো আপনার প্রোফাইল প্রথমে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পরে আপনার এই যে প্রোফাইল মেনু দেখতে পারবেন, সেখানে আপনি হালনাগাদ করবেন। তারপরে অ্যাপ্লিকেশন সংক্রান্ত কোনো সমস্যা হয়, আইসিটি সেল আছে খুলনা বিশ্ববিদ্যালয়ে, তাদের সাথে যোগাযোগ করলেই আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। আর অ্যাপ্লিকেশন পেমেন্ট, আবেদন করার পরে আপনার পেমেন্ট অপশন পাবেন, সেখানে পরীক্ষার পেমেন্ট ফি প্রদান করবেন, যত টাকা পেমেন্ট দেয় আর কি তারা, সেটি এখনও উল্লেখ করেনি বিস্তারিতভাবে। তারপরে এখানে দেখার মতো আর কিছু নাই। এখানে বলা হয়েছে ভর্তি সংক্রান্ত বিষয় অতিরিক্ত তথ্যের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার অথবা টেলিফোন নাম্বার। তো এটি মূলত হচ্ছে আপনার ডি ইউনিটের জন্য। তারপরে আমরা আরেকটি ভিডিও দিব, সেটি হচ্ছে এ, বি এবং সি ইউনিটের জন্য। তো আপনারা যদি কেউ এ, বি এবং সি ইউনিটের আবেদন দেখতে চান তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানেই, এটা বেঁকে যাবেন, বেঁকে গেলেই সেটা পেয়ে যাবেন। এখান থেকে বেঁকে গেলে দেখবেন যে আমাদের এই ওয়েবসাইট আর আমাদের সাথে এই যে যোগাযোগের নাম্বার হচ্ছে এটি, ঘরে বসে আবেদন করতে যোগাযোগ করুন zero one five one eight, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনার যারা নতুন আবেদন করবেন তাদের জন্য ছাড় থাকবে। তো এখানে আপনারা চাইলে ওয়েবসাইট থেকে সমস্ত ইনফরমেশন পেতে পারেন। আমি ওয়েবসাইটের নামটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, career classroom B D blogspot dot com, এখানে প্রবেশ করে সব দেখতে পাবেন। তো পরবর্তী ভিডিও যারা সি ইউনিটে পরীক্ষা দিবেন তাদের জন্য পরবর্তী ভিডিও সি ইউনিটের জন্য বিস্তারিত আলোচনা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত।